চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
টানা 30 দিন জেলে থাকলে ভারতের প্রধানমন্ত্রী অথবা রাজ্যের মুখ্যমন্ত্রীদের অপসারিত করা হবে। কেন্দ্রীয় সরকার বুধবার ভারতের লোকসভায় এই মর্মে একটি বিল পেশ করেছে। বিলের মোদ্দা বিষয় হল, মুখ্যমন্ত্রী বা কেন্দ্রীয় মন্ত্রী, রাজ্য কিংবা কেন্দ্রীয় শাসিত অঞ্চলের মন্ত্রী কাউকে যদি টানা 30 দিন জেলে থাকতে হয়, তাহলে তাকে পদ থেকে বরখাস্ত করা হবে। রাষ্ট্রপতি ও রাজ্যপালদের সেই ক্ষমতা দেওয়া হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বিরোধীদের জব্দ করতে কেন্দ্র সরকার যা ইচ্ছে তাই বিল পাশ করছে, এমনই দাবি করলেন অধীর রঞ্জন চৌধুরী। Berhampore জেলা কংগ্রেস কার্যালয় থেকে সাংবাদিক বৈঠক করে ক্ষোভ প্রকাশ করে তিনি কি বললেন, চলুন শুনে নেওয়া যাক।
এটা কিভাবে দেবো? হাস্যকর। প্রধানমন্ত্রীকে কে গ্রেপ্তার করবে আমার জানা নাই। সব থেকে বড় কথা কি জানেন, ভারতবর্ষে আন্না হাজারের আন্দোলনের পর এ ভারতবর্ষের লোকপাল তৈরি হয়েছে, লোকায়ুক্ত তৈরি হয়েছে। লোকপাল কেন্দ্রের জন্য, লোকায়ুক্ত রাজ্যে রাজ্যে। বাস্তবে কি দেখতে পান আপনারা? এই লোকপাল কি? ভারতবর্ষের যারা ক্ষমতার উচ্চাসনে বসে আছে, প্রধানমন্ত্রী সমেত যত মন্ত্রী আছে, লোকায়ুক্ত কি রাজ্যের যত মন্ত্রী সন্ত্রী আছে, সকলের বিরুদ্ধে যে দুর্নীতি তদন্ত করার অধিকার এই লোকপাল এবং লোকায়ুক্তের আছে। আজকে সেগুলোর কোনো অস্তিত্ব নাই। এ সরকার আন্না হাজারকে সামনে রেখে ভাঙিয়ে বিজেপি ক্ষমতা এলো, ওদিকে অরবিন্দ কেজরিওয়াল ক্ষমতা এলো, আসার পর যে যার মধ্যে সব ভুলে গেল। এখন আইন আনছে কেন? এই আইন আনা হচ্ছে ভারতবর্ষে যারা বিরোধী গোষ্ঠী আছে, বিরোধী দলগুলো আছে, তাদের উপরে হামলা করার জন্য। না হলে কোন আহাম্মক বিশ্বাস করবে ভারতবর্ষে যে ইডি, যে সিবিআই কেন্দ্রীয় সরকারের অধীন, গৃহমন্ত্রীর অধীন, অর্থমন্ত্রীর অধীন, সে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কোনো কেস করে তাকে গ্রেপ্তার করে 30 দিন জেলে রাখবে? কারণ বাপের হিম্মত আছে কি না? এটা এই ভারতবর্ষে সম্ভব? তাদেরই কৃতদাস, তারা কি প্রভুর বিরুদ্ধে কিছু অ্যাকশন নিতে পারবে? রাজ্যের কৃতদাস পুলিশ, তারা কি পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবে? কারা পারত? লোকায়ুক্ত। কে পারত? লোকপাল। লোকপাল লোকায়ুক্ত, তাদের কিন্তু কোনো অস্তিত্ব নাই ভারতবর্ষে প্রকৃত অর্থে। তাই যদি সততা থাকতো, লোকপালকে শক্তিশালী করতো, লোকায়ুক্তকে শক্তিশালী করতো, করেনি। এই চালাকিটা কেন? এটা একটা বিরোধীদের বিরুদ্ধে একটা হাতিয়ার হিসাবে ব্যবহার করার জন্য এইসব চলছে।
আইনের বিরুদ্ধে কংগ্রেস সারা দেশ জুড়ে প্রতিবাদ করেছে, আমরা Murshidabad এ প্রতিবাদ করেছি। আগামী দিনে কংগ্রেসের পক্ষ থেকে, এই Murshidabad জেলার পক্ষ থেকে আমরা কলকাতাতে এই ওয়াকফ আইনের বিরুদ্ধে আমরা আন্দোলন করব। এবং ওয়াকফ আইনের বিরুদ্ধে যে আন্দোলন, সেই আন্দোলনে পুলিশের জুলুমের তীব্র নিন্দা করছি আমি। পশ্চিমবঙ্গ সরকারের কাছে দাবি করেছি আমরা কংগ্রেসের পক্ষ থেকে, এখানে ওয়াকফ আইনের বিরোধিতা করে দাবি করেছি পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তির শ্বেতপত্র প্রকাশ করা হোক। পশ্চিমবঙ্গে 1,48,247টা ওয়াকফ সম্পত্তি আছে। পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তি লুটে খাওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তি লুট চলছে, লুট মানে লুট। সারা পশ্চিমবঙ্গে হাজার হাজার কোটি টাকার ওয়াকফ সম্পত্তি আছে, তার কোনো হিসাব নাই। সেগুলো বেওয়ারিশ বেসরকারি হাতে চলে যাচ্ছে। ওয়াকফের কাছ থেকে নানা ফন্দি ফিকির করে আজকে সরকারি দলের নেতা মন্ত্রী সেগুলো মেরে খাচ্ছে। তাই আমরা কংগ্রেস দলের পক্ষ থেকে দাবি করেছিলাম যে পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তি কত আছে তার শ্বেতপত্র প্রকাশ করা হোক, সেখানে রোজগার কত তা প্রকাশ করা হোক, সে রোজগার বাড়ানো যায় কী করে তার জন্য আলোচনা করা হোক। কারণ সাচার কমিটির রিপোর্টে বলা হয়েছিল যে ভারতবর্ষে যে ওয়াকফ সম্পত্তি আছে সেগুলোর আন্ডার ইউটিলাইজেশন হয়, অর্থাৎ যা তার মূল্য চাপ সেখানে ব্যবহার্য হয় না, ফলে রোজগার নাই। আজকে টালিগঞ্জ যেখানে শিল্প সিনেমা হয় সেটা কিন্তু ওয়াকফ সম্পত্তি, ক্যালকাটা রয়্যাল গলফ ক্লাব ওয়াকফ সম্পত্তি, হাজার হাজার কোটি টাকা সম্পত্তি, এগুলো 500 টাকা 1000 টাকায় সব ভাড়া দিয়েছে সরকার। কেন? তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। কলকাতার বুকে পুলিশ নামিয়ে এই প্রতিবাদ ঠেকানোর চেষ্টা পশ্চিমবঙ্গের তৃণমূল করতে পারে। এই কলকাতার বুকে Murshidabad জেলার পক্ষ থেকে আমরা বলে গেলাম আপনাদেরকে, Murshidabad জেলার পক্ষ থেকে আমরা কলকাতার বুকে এই ওয়াকফ সম্পত্তির শ্বেতপত্র প্রকাশের দাবি নিয়ে আন্দোলন করব, করব, করব।